ঢাকা বিক্রমপুর নিবাসী এক সুতোর মিস্ত্রি সেদিন বাবার আশ্রমে এসে জানালো যে তার বড় ছেলেকে সার্ভে স্কুলে ভর্তি করিয়েছে, কিন্তু তার খরচ চালিয়ে উঠতে পারছে না। বাবা নানা প্রশ্ন করে মিস্ত্রির আর্থিক অবস্থা জেনে নিয়ে বললেন, তোর ছেলেকে ওই ইংরেজি স্কুল ছাড়িয়ে দে, আর সময় নষ্ট না করে তোর ওই ছেলেকে পাটোয়াগিরি শেখার জন্যে কোনো জমিদারি সেরেস্তায় কিছুদিন রাখার ব্যবস্থা কর। ওরে, পাটোয়াগিরি হলো খাজনা আদায় করা আর তার হিসেব রাখা। আমি শুনেছি এখন ওই কাজ শেখার জন্যে তেমন প্রার্থীর সংখ্যা খুব কম, তাই তোর ছেলের ওই চাকরি পেতে কষ্ট হবে না। একথা বলেই বাবা তার ওই অভিনব উক্তিটি করেছেন। বাবার ওই উক্তিটি পড়ে বা শুনে কেউ কেউ ভাববেন বাবার এই বিচারে পক্ষপাতিত্ব রয়েছে। ছুতোর মিস্ত্রি গরিব বলেই তার ছেলের ইংরেজি স্কুলের লেখাপড়া বন্ধ করে দিতে বললেন, কিন্তু বাস্তব সত্য তা নয়। সমাজের অবস্থা, স্থান, কালো পাত্রের দিকে বাবার প্রখর দৃষ্টি। বাবা বুঝেছেন, যারা সমাজে অবস্থা ও কাল না বুঝে কোনো ব্যবস্থা করে তারা অবার্চীন ও অবিবেচক। মিস্ত্রির আর্থিক অবস্থা খুবই খারাপ। অচিরেই কেউ যদি তার পিছে দাঁড়ায়, কিছু রোজগার করে এনে দেয়, তাহলে আর পরিবারের খাওয়া পড়ার কিছুটা সুরাহা হবে। সত্যি ভাবলে অবাক হতে হয় যে যিনি আজন্ম সন্ন্যাসী, সর্বত্যাগী ও সম্পূর্ণ সংসার অনভিজ্ঞ, তারও সমাজ দর্শনে জ্ঞান কত গভীর ও বাস্তবসম্মত। জয় বাবা লোকনাথ।